বিশিষ্ট সমাজসেবক তথা কল্যাণী শহরের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস উপলক্ষে আজ সমগ্র রাজ্যে পালিত হয়ে থাকে Doctor's day. আর এই ডক্টরসদের দিন কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে বিশেষভাবে স্মরণ করা হলো ডক্টর বিধানচন্দ্র রায়কে। কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য আধিকারিকগণ মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান এবং সমস্ত ওয়ার্ডের রোগীদের মধ্যে ফলদান করা হয়। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
বিশেষ দিন।
হ্যাঁ।
বিধানচন্দ্র রায়ের মৃত্যুদিন, বিয়ের দিন, এই তাৎপর্যটা যদি একটু বলেন।
তাৎপর্য মানে এই দিনে বিধান রায়ের জন্ম মৃত্যু একই দিনে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের রূপকার বলা যায়, চিকিৎসা ক্ষেত্রে হোক, শিল্পক্ষেত্রে হোক বা কল্যাণী শহরের উন্নয়নের ক্ষেত্রে হোক, বিধান রায়ের অবদান অতুলনীয়। তার আজকে এই জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে সব জায়গায় ডক্টরস ডে হিসেবে পালিত হয়। আমরা আমাদের এই হাসপাতালেও বিধান রায়ের জন্মদিন পালন করলাম। আমার সঙ্গে সিস্টার ইনচার্জ সঙ্গে রয়েছে, অন্যান্য ডাক্তাররাও রয়েছেন। তা ওনার ছবিতে মাল্যদান হলো। এবার ফল ডিস্ট্রিবিউশন, সমস্ত ওয়ার্ডের রুগীদের মধ্যে ফল দেওয়া হবে। এইভাবেই আমরা পালন করছি।